আজকে 1567 জন বিশিষ্ট রিটায়ার্ড স্পোর্টসম্যান, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে যে টাকাটা যাবে 1000 টাকা করে, সেটা আজকে থেকে চালু হয়ে গেল। এবং 1 সেপ্টেম্বর থেকেই তারা এই সাম্মানিকটা পাবে। 1 সেপ্টেম্বর থেকে পাবে, এই 4 মাসেরটাও তাদের আজকে চলে যাবে। আমাদের বিশেষ করে আজকে মঞ্চে আপনারা দেখতেই পাচ্ছেন, অরূপ যেমন আমার সাথে আছে, ইন্দ্রনীল সেন আছে, ফিরহাদ হাকিম আছে, আমাদের চিফ সেক্রেটারি গোপালিকা আছে, নন্দিনী আছে হোম সেক্রেটারি, রাজেশ আছে স্পোর্টস সেক্রেটারি, এছাড়াও ডিজি আছে রাজীব কুমার, সিপি আছে আমাদের বিনীত গোয়েল সহ প্রসূন ব্যানার্জি, শ্যাম থাপা, সমরেশ চৌধুরী, গৌতম সরকার, জয়দীপ মুখার্জি, প্রদীপ চৌধুরী, ঝুলন গোস্বামী, সোমা বিশ্বাস, জয়দীপ কর্মকার এবং অজিত স্বপন দাদা এবং স্বপন সহ আরও অনেকেই আছেন। আমরা সবসময় গুণীজনদের সম্মান জানাই, এটা আমাদের বিশেষ করে কাজ। আপনারা শুনলে খুশি হবেন, শুধু লক্ষ্মীর ভাণ্ডারই পায় 2 কোটি মহিলা, এবং কালকে আমি আরও 13 লক্ষ বাড়ালাম, কারণ তারা আমার কাছে ডাইরেক্ট অ্যাপিল করেছিল। সেই রকম আমাদের প্রতি মাসে প্রায় 72 লক্ষের বেশি বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা তারা পায়। এসসি এসটিকেও আমরা 1000 টাকা করে পেনশন দিই। গতকাল আরও 10 লক্ষ 11 হাজারকে ইনক্লুড করা হয়েছে। লোকশিল্পীদেরও আমরা দিই, পুরোহিতদেরও দিই, ইমাম মুয়াজ্জিনদেরও দিই। আজকে পুলিশের 8 জন আধিকারিককে যারা অনেক বীরত্বের পরিচয় দিয়েছে তাদের শৌর্য পদকে ভূষিত করলাম, কারণ তাদের নিষ্ঠা, সেবা ও কর্মদক্ষতাকে আমি কুর্নিশ জানাই। আমাদের কলকাতা সেফেস্ট সিটি এবং বাংলাও আশা করি রাজীব কুমারের নেতৃত্বে খুব ভালো কাজ করবে। আমি পুলিশ পরিবারের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও আমরা প্রচুর স্পোর্টসম্যানকে পুলিশে চাকরি দিয়েছি, বিশেষ করে রাজ্যের পিছিয়ে পড়া এলাকার ছেলে মেয়েদের খেলাধুলার জগতে নিয়ে আসার জন্য প্রতি বছর Jangalmahal cup, Saikat cup, Rangamati cup, Sundarban cup, Himal Terai Dooars cup সহ বিভিন্ন টুর্নামেন্ট আমরা করি। আর যারা রানার্স আর চ্যাম্পিয়ন হয় তাদের আমরা পুলিশে চাকরি দিয়ে দিই। এবং অলরেডি ইতিমধ্যেই আমরা প্রায় 4300 জন স্পোর্টসম্যানকে অলরেডি চাকরি আমরা দিয়েছি।
খেলাধুলা নিয়ে আমরা গর্ব করি এবং আমি এখনও মনে করি আমাদের রাজ্যে যেমন যুবভারতী ক্রীড়াঙ্গন ফিফা দেখে বলে গিয়েছিল ওয়ান অফ the best ক্রীড়াঙ্গন in the world. আপনারা জানেন আমাদের East Bengal, Mohun Bagan, Mohammedan, Netaji indoor stadium, শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, যাদবপুরের কিশোর ভারতী স্টেডিয়াম, দমদমে অমল দত্ত স্টেডিয়াম, রাজ্য জুড়ে বিভিন্ন স্টেডিয়াম তৈরি হয়েছে। জলপাইগুড়িতে বিশ্ববঙ্গ ক্রীড়াঙ্গন তৈরি হয়েছে। সল্টলেকেও একটি বিশ্বমানের হকি স্টেডিয়াম তৈরি করা হয়েছে। এছাড়াও আমরা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানকেও নানাভাবে সাহায্য করছি। তাদেরও আমরা আমাদের সময় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য প্রায় 28 কোটি টাকা সাহায্য করেছি। আমাদের চালু করা হয়েছে ক্রীড়া একাডেমি খড়দয় বেঙ্গল ফুটবল একাডেমি, ঝাড়গ্রামে বেঙ্গল আর্চারি একাডেমি, এবং যেখান থেকে খুব সাফল্য আসছে। সল্টলেকে বেঙ্গল টেনিস একাডেমি ও বেঙ্গল টেবিল টেনিস একাডেমি, পুরুলিয়ায় কাশীপুরে মহিলা ফুটবল একাডেমি, সুভাষ সরোবরে সাঁতার একাডেমি, দমদমে রাইফেল শুটিং একাডেমি, একটি ব্যাডমিন্টন একাডেমি, পুরুলিয়ার বান্দোয়ানেও আর্চারি একাডেমি, এগুলো শীঘ্রই চালু হয়ে যাবে। খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা যতটা পারি আমরা চেষ্টা করব যাতে বাংলার ছেলেমেয়েরা সঠিকভাবে রাজ্য স্তরে, জাতীয় স্তরে, জেলা স্তরে, আন্তর্জাতিক স্তরে বিভিন্নভাবে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সেজন্য আমরা রাজ্য জুড়ে 1321টি কোচিং ক্যাম্পকে চিহ্নিত করে তাদের এনকারেজ করার জন্য 1 লক্ষ টাকা করে দিয়েছি। আমরা স্পোর্টস মেডিসিন সেন্টার কিন্তু এসএসকেএমে চালু করে দিয়েছি, আপনারা জেনে রাখুন। আগে স্পোর্টস মেডিসিন সেন্টার ছিল না, কিন্তু স্পোর্টস মেডিসিন সেন্টারও করা হয়েছে। এভারেস্ট জয়ী পর্বতারোহীদের জন্য চালু করা হয়েছে রাধানাথ শিকদার তেনজিং নোরগে অ্যাডভেঞ্চার অ্যাওয়ার্ড। মহিলা পর্বতারোহীদের জন্য চালু হয়েছে ছন্দা গায়েন সাহসিকতার পুরস্কার। আমাদের এখান থেকে 21 জন এভারেস্ট জয় করেছে, অথচ স্বাধীনতার পর থেকে 2011 সাল পর্যন্ত সংখ্যাটা ছিল মাত্র 4, আর আমাদের মাত্র 12 বছরে 21 জন করেছে। আমি মনে করি আমাদের নবীন প্রজন্ম, খেলাধুলাটা তাদের গর্ব।
তারা যেমন পড়াশোনাও করবে, খেলাধুলাও করবে। আমার খুব ভালো লেগেছে দেখে, প্রত্যন্ত জয়নগরের মোয়া আমরা খেতে খুব ভালোবাসি। জয়নগরে মোয়া খুব বিখ্যাত জিআই প্রোডাক্ট হয়েছে। 27টা আমরা জিআই প্রোডাক্ট পেয়েছি বাংলায় আমাদের সময়। কিন্তু জয়নগরে যে এত ভালো খেলোয়াড় পাওয়া যায়, এ ধারণা তো আমার ছিল না। আমার তো ওদের থেকে হিংসে হচ্ছিল, আর মনে হচ্ছিল আমরাও যদি একটু জিমনাস্টিক শিখতাম আর একটু দুমদাম ক্যারাটে জুডো টুডো শিখতাম, তাহলে বেশ কিছু কষিয়ে দুষ্টু লোকেদের ঘা দিতেও পারতাম। যাক গিয়ে আমাদের সময় এতটা ছিল না খেলাধুলার, ছিল ছোটবেলায় আমরা লাট্টু খেলেছি, পিটু খেলেছি, আমরা ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, গাদি খেলেছি, যেটাকে এখন খোখো বলে, কাবাডি বলে। আমি যখন স্পোর্টস মিনিস্টার ছিলাম তখনই কিন্তু কাবাডিটাকে এশিয়ান গেমসে ঢুকিয়েছিলাম। সুতরাং এগুলো তো সব আছেই, এবং একাডেমি তৈরি করার তখনই আমরা সুযোগ নিয়েছিলাম। আমি বেশি কথা না বলে বাংলার সর্বজন শ্রদ্ধেয় যারা আছেন এখানে, যারা খেলাকে দিয়ে গেছেন, এখনও মনে প্রাণে তারা চিরনবীন, চিরজনীন, বিশ্বজনীন খেলোয়াড়, খেলা পাগল বলতে পারেন। তারা এখনও খেলা দেখলে ছুটে বেড়ায়। সব কিছু ভুললেও ফ্যামিলিকে ভুলে যেতে পারে, কিন্তু খেলাকে ভুলবে না। খেলাটা এমনই একটা জায়গা। আমি তাদের সম্মান জানিয়ে বলি, অনেক ছেলেমেয়েরা আমাদের আছে যারা বিভিন্ন পদক পায় আন্তর্জাতিক লেভেলে, রাজ্য লেভেলে, এশিয়ান গেমসে, কমনওয়েলথ গেমসে। হয়তো যারা খেলাধুলার মধ্যে আছেন, এখনও কেরিয়ার বিল্ড আপ করার আছে, তাদের আমি বলবো কেরিয়ার বিল্ড আপ করতে। আমি চলে যাওয়ার পরেও আমার একটা কাজ আছে বলে যেতে হবে। আমি 72 জনকে দিয়ে গেলাম, প্লাস 7 জন পুলিশ, 79 জন। বাদবাকিদের আপনারা প্লিজ দয়া করে থাকবেন। সবাই আছে এখানে, সব রেডি আছে। 322 জন যে সংখ্যাটা আমি বলেছি, তাদের সবার হাতে এটা তুলে দেওয়া হবে। আর একটা কথা আমি বলে যাই, যারা প্রাইজগুলো পেলেন তাদের মধ্যে কেউ যদি মনে করেন আমি একটা চাকরি করতে ইচ্ছুক, আমি তাদের বলবো তাদের বায়োডাটাটা অরূপ বিশ্বাসের হাতে দিয়ে দিন। কারণ আমি চাই আমাদের স্পোর্টসের ছেলেমেয়েরা যারা কেরিয়ার আছে কেরিয়ার তৈরি করবে, আর যারা স্বর্ণ বিজয়ী, ব্রোঞ্জ বিজয়ী, সিলভার বিজয়ী, তারা যদি চাকরি চায়, আমরা একটা স্পেশাল সিস্টেম করে, আমরা একটা নিউ আইন করে আমরা তার মধ্যে দিয়ে আপনাদের নিয়ে আসব। আমি চিফ সেক্রেটারিকে অলরেডি বলেছি কাগজপত্র রেডি করতে। সুতরাং you are always welcome. আর আপনারা চাকরি বাকরিতে ঢুকলে একটা সুবিধে কি জানেন তো, সবচেয়ে ভালো কাজ করতে পারেন আপনারা পুলিশে, তার কারণ আপনাদের শরীর খুব ফিট। সুতরাং যাদের 18 মাস ট্রেনিং লাগে তাদের হয়তো 1 মাস ট্রেনিংয়েই কাজে লাগিয়ে দেওয়া যাবে, এবং অ্যাজ পার কোয়ালিফিকেশন। কেউ রুটি বেলতে ভালোবাসে, তার হয়তো কোয়ালিফিকেশন নেই রিড অ্যান্ড রাইট, বাট সে ভালো খেলোয়াড়, সে তো একটা চাকরি প্রত্যাশা করতেই পারে। আবার কারো হয়তো ভালো কোয়ালিফিকেশান আছে, সে আরেকটু ভালো প্রত্যাশা করতেই পারে। সিস্টেম মেনেই সেগুলো করে দেওয়া হবে। আমি অরূপকে বলবো একটা ডেস্ক রাখতে, যারা আজকে যারা প্রাইজ টাইজ পেলেন বা ভবিষ্যতেও যারা এ ধরনের প্রাইজ পাবেন, তাদের জন্য স্পোর্টস মিনিস্ট্রিতে একটা ডেস্ক রাখতে, কাউকে না খুঁজে হ্যারাস না হয়ে তাদেরটা তারা ঠিক ওখানে গিয়ে জমা দিয়ে দেবে, এবং তুমি সেটা যেভাবে বললাম সেভাবে করবে। আমি এইটুকু বলে আপনাদের সকলকে বলি, আমাকে আবার নর্থ বেঙ্গলের ট্যুর তৈরি করতে হচ্ছে, কাজ তো চলেই। 15 দিন আগেই যদিও রেডি ছিলাম আমরা করে, কিন্তু সিকিউরিটির কারণে আমরা প্রোগ্রামটা 3-4 দিন আগে জানাই। 28 তারিখে আমি এখান থেকে রওনা দেবো হাসিমারা। হাসিমারায় পৌঁছে ওখান থেকে আমরা যাব কুচবিহার। 29 তারিখে প্রোগ্রাম আছে কুচবিহার। কুচবিহার করে আমরা ফিরে আসব উত্তরকন্যা। উত্তরকন্যার ওখানে পাট্টা ডিস্ট্রিবিউশন আছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। ওটা করে ওই দিন আমরা ওখানে থাকবো। তারপরের দিন আমরা উত্তরকন্যা থেকে চলে যাব রায়গঞ্জে। রায়গঞ্জে পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে। রায়গঞ্জ করে আমি আবার চলে যাব বালুরঘাটে। বালুরঘাটেও পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে, এবং করে ওই দিন বালুরঘাটে থেকে পরের দিন আমি আবার মালদায় আসব। মালদায় প্রোগ্রাম করে মুর্শিদাবাদ আসব। মুর্শিদাবাদ প্রোগ্রাম করে কৃষ্ণনগর আসব। সুতরাং আমি একদম টানা 28 থেকে 1 তারিখ পর্যন্ত, এটা 2 তারিখও হয়ে যেতে পারে, সুতরাং টানা প্রোগ্রাম থাকলো, যেটা ডিটেলস ডিএমরা এসপিরা দায়িত্ব নিয়ে করবেন। যেহেতু পরীক্ষা চালু হচ্ছে 2 তারিখ থেকে, বাইরে মাইক্রোফোন ইউজ বন্ধ, কিন্তু পলিউশন কন্ট্রোল বোর্ডের ইনস্ট্রাকশন অনুযায়ী, কোর্টের ভার্ডিক্ট অনুযায়ীও 30 তারিখ থেকে 29 তারিখ থেকে সম্ভবত, না 30 তারিখ থেকে, 30, 31, 1, 3 দিন আগে থেকে মাইক্রোফোন ইউজ করা যায় না আউটডোরে। আমরা যে প্রোগ্রামগুলো করছি আমরা ইনডোরে করব এবং বক্স লাগিয়ে করব এবং এক্সাম শেষ হয়ে যাওয়ার পর করব, যাতে আমরা আইনত কোনো র্যালি করছি না, র্যালি করা যায় না পরীক্ষার সময়, মাইক্রোফোন ইউজ করা যায় না বাইরে, বক্স লাগিয়ে, যেমন এটা দেখছেন একটা হল, সেরকম আমরা হল বানিয়ে নেব। বা বিভিন্ন জায়গায় স্টেডিয়াম আছে, মালদায় স্টেডিয়াম আছে, কুচবিহারে স্টেডিয়াম আছে, আমার শিলিগুড়িতেও আছে, আমার রায়গঞ্জেও আছে, আমার বালুরঘাটেও আছে, মুর্শিদাবাদেও আছে। সুতরাং এইভাবেই আমরা করব। আমি যারা মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, আইসিএসসি এবং সিবিএসসি সহ মাদ্রাসা, ফাজিল, আলম যে সমস্ত পরীক্ষা আছে, সকলকেই আগাম শুভনন্দন জানিয়ে যাচ্ছি। কারণ মন দিয়ে পড়াশোনাও করতে হবে, মন দিয়ে খেলতেও হবে। খেলা হবে, খেলতে হবে, এটা মাথায় রেখে রাখতে হবে এবং খেলতে গেলে জিততে হবে। জেতার মানসিকতা নিয়েই আমরা যেন আগামী দিন এগিয়ে যাই। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক অভিনন্দন আপনাদের প্রত্যেককে, আপনাদের পরিবারের সকলকে এবং আপনাদের কোচ যারা আছে, যারা আপনাদের তৈরি করে তাদেরও সকলকে। Thanks to sports department and other department also. কিন্তু এই যে হলটা দেখছেন, এটা আমি নতুন করেছি, কেমন লাগলো? পছন্দ হয়েছে? আরও 10-12টা জায়গা আছে, বিভিন্ন প্রোগ্রাম হতে পারে, কিন্তু এই স্টেডিয়ামটার বিশেষত্ব হচ্ছে ওপরটা দেখবেন পুরো একটা শাঁখ, শঙ্খ। এটা ধনধান্যের স্টেডিয়াম। আমি জগন্নাথ মন্দিরও করছি একটা, দীঘায় যখন বেড়াতে যাবেন দেখবেন একদম পুরীর আদলে ওই একই হাইটে, ওদেরটা নিমকাঠের, আমাদেরটা মার্বেলের মূর্তি হবে, বিরাট করছি। কালীঘাটেও স্কাই ওয়াক হচ্ছে, বিভিন্ন জায়গা জুড়ে, সারা বাংলা জুড়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুন্দর থাকুন। আর আমার সিনিয়র যত প্লেয়ার এখানে আছেন সবাইকে long life and healthy life কামনা করে, পুলিশকে সেফ ড্রাইভ, সেভ লাইফ করে আমি আইএফএ অলিম্পিক থেকে শুরু করে ফেডারেশন, বিভিন্ন ফেডারেশন থেকে শুরু করে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা তো প্রত্যেকটা এতে 5 লাখ টাকা করে দিই সম্ভবত, প্রত্যেকটা করে দিই, বছরে করে দেবো, যাতে তারাও নিজের পায়ে দাঁড়িয়ে কাজটা করতে পারে। Thank you so much. আরও অনেক সোনা আনতে হবে, রূপো আনতে হবে, ব্রোঞ্জ আনতে হবে। আর যখন খেলবেন মাথা উঁচু করে খেলবেন এবং মনে রাখবেন, মনে প্রাণে একটাই চিন্তাধারা থাকবে, খেলতে হবে, জিততে হবে, আর বাংলা মায়ের সম্মান সারা বিশ্বে, বিশ্ব বাংলায় পরিণত করতে হবে। বাংলা মাকে আরও বেশি করে, মা মাটি মানুষকে সুন্দর করে মাটি থেকে আকাশ, মা থেকে আম্মা, আম্মা থেকে মাদার, সবাইকে নিয়ে সুন্দর করে চলতে হবে। একতাই আমাদের জোটবদ্ধ করে। আসুন খেলার মধ্যে দিয়ে আমরা সম্প্রীতি, আমরা একতা, আমরা সংহতি গড়ে তুলি। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি বাংলার। জয় হিন্দ নেতাজি সুভাষচন্দ্র বোসের। আর জয় বাংলা, বাংলা মায়ের। এটা মাথায় রাখবেন। খেলতে যখন যাবেন একেবারে জয় বাংলা বলে ঢুকবেন, আর একেবারে সেই শাহরুখ একটা সিনেমা করেছিল না, চাক দে ইন্ডিয়া, ওই রকম আপনারা বলবেন জয় বাংলা, জয় বাংলা বলতে বলতে গিয়ে একদম জিতে কাপটা নিয়ে চলে আসবেন। ঠিক আছে? নিজের অধিকার ছিনিয়ে নিয়ে আসবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ। মাননীয় মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার অত্যন্ত মূল্যবান সময় তিনি আমাদের দিলেন এবং তার ব্যস্ততার মাঝে তিনি আমাদের এই মূল্যবান সময় ক্রীড়া জগতের সার্বিক প্রসারের জন্য, সার্বিক উন্নতির জন্য তিনি সকলকে দিলেন। জোরে করতালি দিয়ে আমরা একটু স্বাগত জানাই প্রত্যেকে। আমাদের অনুষ্ঠান কিন্তু চলবে। মাননীয় মূখ্যমন্ত্রী।